আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতিহি আজমাইন। আজকের এই আয়োজনের সংগ্রামী সভাপতি, এই অঞ্চলের সভাপতি ভাই ইকবাল হুসাইন, বাংলাদেশ জামাত ইসলামী মুক্তাগাছা উপজেলার সংগ্রামী সেক্রেটারি, পৌর আমির হযরত উলামায়ে কেরাম, উপজেলার নেতৃবৃন্দ, এই এলাকার সর্বস্তরের মুরব্বিয়ানে কেরাম, ব্যবসায়ী ভাই বন্ধুগণ এবং আমার স্নেহাস্পদ ভাইয়েরা, আজকে আমরা কালীবাড়ি জামাত ইসলামীর অফিস উদ্বোধন করার জন্য এসেছিলাম। এই উপলক্ষে এখানে গণসংযোগ করেছি, আপনারা আমাদের সাথে ছিলেন। একদিনে এই বিরাট একটি এলাকা কভার করা সম্ভব নয়। আজকে আমরা সূচনা করে গেলাম, আগামী দিনে বাকিগুলো শেষ করব। আমি যাদের কাছে পৌঁছতে পারি নাই, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনাদের দোয়া চাই। ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্র পরিচালিত হয় আইনের দ্বারা। আইন প্রণয়ন করা হয় সংসদে, আর সংসদ সদস্যগণ আইন প্রণয়ন করেন। এটা এমন একটি জায়গা, সর্বোত্তম আইন যদি প্রণীত হয়, ভালোভাবে দেশ চলবে। আর আইন যদি ভালোভাবে না তৈরি হয়, দেশ ভালোভাবে চলবে না। বিগত 54 বছরে বাংলাদেশ যারা চালিয়েছেন, এই দেশে এখন পর্যন্ত আইনের শাসন কায়েম করতে পারেন নাই, এখনো ন্যায় বিচার কায়েম করতে পারেন নাই। দেখেন, 28 লক্ষ কোটি টাকা বিদেশে চলে গেছে। কারা দিল? যারা 15.5 বছর এই রাষ্ট্র চালিয়েছে তারা। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে চুরি করে, অর্থ আত্মসাৎ করে, বিদেশে অর্থ পাচার করে, আর সেটা রোধ করা যায় না, এটা কোনো সভ্য দেশ বলা যায় না। পৃথিবীর কোনো দেশে কোনো প্রেসিডেন্ট, কোনো প্রধানমন্ত্রী যদি অন্যায় করে, পার্লামেন্টে তার জবাব দিতে হয়, জবাব দিতে না পারলে তাকে রিজাইন করতে হয়। এটা হলো আইনের শাসন। আমরা যদি আইন যারা প্রণয়ন করবেন, তাদেরকে যদি এমন ব্যক্তি হিসেবে আপনারা নির্বাচিত করেন, যিনি নিজেই সত্যের পক্ষে লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে যিনি বিদ্রোহ করবেন, সঠিক আইন তৈরি করার জন্য যিনি কাজ করবেন, তিনি একাও যদি থাকেন, তবুও পার্লামেন্টে একটা সঠিক আইন প্রণয়ন হবে, আইন পাশ হবে, চুরি বন্ধ হওয়ার ব্যবস্থা হবে।
আর যদি সব একই মার্কা যায় আর একই ক্যারেক্টারের লোক যায়, তাহলে সেখানে কোনো দিনও ইসলামী আদর্শ ব্যতীত আর কারো দ্বারা চুরি, দুর্নীতি, স্বজনপ্রীতি বন্ধ করা সম্ভব নয়। আমি এই কালীবাড়ির রুটটাতে গেলাম, ভিতরে গিয়েছিলাম, শিবরামপুরে আমার আত্মীয় বাড়ি আছে, অনেকবার যাই। এই রাস্তার যে দুরবস্থা, 15.5 বছরে যদি 1 ফুট করে জায়গাও তারা প্রত্যেক বছর করতেন, তাহলে তো 15.5 ফুট রাস্তা হওয়ার কথা। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে, একটা লোক এখানে হেঁটে যেতে পারে না, তাহলে এই টাকা গেল কোথায়? গোটা মুক্তাগাছার রাস্তা ভেঙে তছনছ হয়ে গেছে, এই রাস্তা তৈরি করার টাকা গেল কোথায়? এই যে রাস্তা হচ্ছে কয়েক বছর যাবত, গাবতলী থেকে রসুলপুর থেকে শুরু করে মনতলা পর্যন্ত বাজেট পাস হয়, অর্থ পাস হয়, আর সমস্ত টাকা যায় আমাদের নেতাদের পকেটে। এর হাত থেকে এই যে জাতিকে যদি উদ্ধার করতে না পারি, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই জন্য আজকে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদের সামনে ঘোষণা করছি, জামাতের নেতা যেখানে নির্বাচিত হয়েছেন, একটি টাকা দুর্নীতি করার কোন রেকর্ড কেউ আবিষ্কার করতে পারেন নাই। জামাতের মন্ত্রী ছিলেন মাওলানা নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, 5 বছর তারা 3টি মন্ত্রণালয় চালিয়েছেন, এক পয়সার দুর্নীতিও তারা করেন নাই। জামাতের এমপি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য ছিলেন তিনি, তার বিরুদ্ধে এক পয়সার দুর্নীতিও কেউ আবিষ্কার করতে পারে নাই। সুতরাং দুর্নীতিমুক্ত এবং অপরাধ মুক্ত আর অর্থ আত্মসাৎ মুক্ত বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, তাহলে জামাত ইসলামের প্রার্থীকেই বিজয়ী করতে হবে। আমি আপনাদের কাছে এতটুকু কথা বলতে পারি, আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। বাংলাদেশ আইন প্রণয়নের জন্য সর্বোচ্চ আদালতের আইনজীবী হিসেবে যেমন আইনের পেশা, আইনের পক্ষে লড়াই করেছি, ট্রাইব্যুনালে লড়াই করেছি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, পার্লামেন্টে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, নীতির পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আমি আমার যোগ্যতা দিয়ে আইন প্রণয়নের জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ধরনের আইনের মাধ্যমেই দেশ থেকে দুর্নীতি দূর হবে। কালীবাড়ির ভাইরা, বন্ধুরা, আপনারা আপোষহীন, আপনারা সংগ্রামী, আপনারা আমাদেরকে যেভাবে উৎসাহিত করেছেন, আমি জানি মাঝে মাঝে আপনাদেরকে হুমকি দেওয়া হয়, তাতে বোঝা যায় যে যাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তারা হুমকি দেওয়া ছাড়া তাদের চরিত্রে আর কিছুই নাই।
ওই যে ব্যানার যেন বক্তব্য দিয়ে আছে, তুমি কই? হ্যাঁ হ্যাঁ, ব্যানার ব্যানার। ব্যানার।
আপনারা হুমকি দেন কেন? তার মানে আপনারা জেগে হয়ে গেছেন। You have no character, you have no attraction of the character, you have no beautification of your morality, you have destroyed personality. সুতরাং থ্রেট ছাড়া, হুমকি ছাড়া আপনাদের মুখ দিয়ে আর কিছুই বের হবে না। আমি আইনজীবী, আমার মুখ দিয়ে কোনো থ্রেট বের হয় না, কারণ থ্রেট দিয়ে মানুষকে কোনোদিন পরাজিত করা যায় না। পরাজয় করতে হয় চরিত্রের মাধ্যমে, নীতির মাধ্যমে, আদর্শের মাধ্যমে। আদর্শ নিয়ে আসেন, চরিত্র নিয়ে আসেন, নীতি নিয়ে আসেন, যুক্তি নিয়ে আসেন, আমার সাথে ডিবেট করেন। কাম, এই জায়গায় দাঁড়াবো, নীতির পক্ষে আপনি কথা বলেন, আমিও বলবো। জনগণ দেখুক কে সত্যের পথে, কে সত্যের বিপক্ষে। আমি আপনাদেরকে ওপেন আমন্ত্রণ জানিয়ে গেলাম, সেই জায়গায় আমরা যুক্তি দেব, তর্ক করব, ফাইট করব। আপনার হুমকি দেওয়ার কোনো দরকার পড়বে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই যে একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য এই জাতির শ্রেষ্ঠ সন্তান ক্যারেক্টার ধ্বংস করে দেওয়া, চরিত্র নষ্ট করে দেওয়া, শিক্ষা ধ্বংস করে দেওয়া, যুব সমাজকে বিভ্রান্ত করাই যথেষ্ট। আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে, এই জন্য আদর্শ দরকার, নীতি দরকার। সেই নীতি দিতে পারে একমাত্র কোরআন, সেই নীতি দিতে পারে একমাত্র আদর্শ। এই জন্য আমাদের স্লোগান, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। আমার সাথে স্লোগান দেন, আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মোস্তফা।
আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মোস্তফা।
কালীবাড়িতে অনেক মুসলিম বন্ধু আছেন, ভিন্ন ধর্মাবলম্বী বন্ধুরা আছেন, আপনারা মনে রাখবেন, যেখানে ইসলামের জামাতের লোকেরা নির্বাচিত হয়েছে, সেখানে হিন্দু ভাইরা, বোনেরা, বন্ধুরা সবচেয়ে বেশি নিরাপদ ছিল। দেলোয়ার হোসেন সাঈদী 47,000 হিন্দু ভোটার ছিল, একটি হিন্দু সাঈদী সাহেবের দ্বারা আক্রান্ত হয় নাই, নির্যাতিত হয় নাই। হিন্দুরা বলেছেন, সাঈদী সাহেব আমাদের বাবা, বাবা যেমন সন্তানকে আঁকড়ে ধরে রাখে, উনি আমাদেরকে আঁকড়ে ধরে রেখেছিলেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে আঁকড়ে ধরে রাখবো, কেউ আপনাদের উপর কোনো জুলুম নির্যাতন করতে পারবে না ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে আছি, আমি আগামী দিনে অনেক সময় নিয়ে এসে সাক্ষাৎ করব, কথা বলবো। আজকে আপনারা যারা আমার সঙ্গে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।